নমস্কার, সত শ্রী আকাল, আদাব। AS pigeon loft YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি কাটোয়ায়, আমারই এক দাদার বাড়ি, নারায়ণদার বাড়ি। এনার বাড়ির কিছু ভালো কোয়ালিটির আন্ধ্রা এবং ম্যাড্রাস পায়রা আপনাদেরকে শখ করাবো, আর তার পাশাপাশি হাই ফ্লায়ার কিছু পায়রা থাকবে। তো আসুন দাদার সাথে পরিচয় করে নিই এবং পায়রাগুলো শখ করি। তো দাদা, আপনার বাড়ির পুরো অ্যাড্রেসটা বলে দিন একটু সাবস্ক্রাইবারদের জন্য।
আমার কাটোয়া মণ্ডলপাড়া, পূর্ব বর্ধমান।
মানে যদি কেউ আপনার বাড়িতে পায়রা শখ করতে আসতে চায়, এখন তো সেলে সেরকম নেই, তাহলে কাটোয়া স্টেশনে নেমে কোথায় আসবে?
হ্যাঁ, না সেল নাই, মানে এসে স্টেশনে নেমে বলবে মণ্ডলপাড়া শ্রাবণী লজের পাশে, এটা লজ সবাই চেনে, মানে বললেই এখানে নিয়ে চলে আসবে, আমার বাড়ির সামনেই।
আর যদি হাওড়া বা শিয়ালদা ওই লাইন থেকে কেউ আসতে চায় তাহলে কি?
হাওড়া শিয়ালদা ওইদিকে এলে পরে কাটোয়া লোকাল ধরতে হবে, স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসতে পারবে এখানে।
হ্যাঁ, আর মুর্শিদাবাদ লাইন থেকে যদি কেউ আসতে চায়, মুর্শিদাবাদ মালদা
মুর্শিদাবাদ লাইনে কাটোয়া বাস স্ট্যান্ড, কাটোয়া স্টেশনে আসতে হবে।
স্টেশনে নেমে যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, স্টেশন থেকে, হ্যাঁ আমি ফাঁকা থাকলে আমি নিজে গিয়ে নিয়ে চলে আসবো, অসুবিধা নেই।
তো আসুন বন্ধুরা, এনার পায়রাগুলো একটু শখ করি। প্রথমে আপনাকে বিস্তারিত দিয়ে দিলাম তথ্য, এনার বাড়িটা কোথায়। আসুন এবার পায়রাগুলো শখ করি। এনার বাড়িতে প্রথমে বলে দিচ্ছি হাই ফ্লায়ার এবং লো ফ্লায়ার দু রকমই কোয়ালিটির পায়রা আছে।
আন্ধ্রা পায়রা আছে একটা, এটা মেল আছে, এটা ফিমেল আছে।
আর কোনটা মেল কোনটা ফিমেল, আর কোথা থেকে আনা ছিল পায়রাগুলো?
এইটা বান্টির কাছ থেকে নিয়েছিলাম বাচ্চা, কলকাতা থেকে।
হ্যাঁ, কলকাতায়।
আর এইটা এই আকাশ পুকুরের ঘরের পায়রা, এটা মাদিটা নতুন জোড়া মেয়েদের এই প্রথম ফার্স্ট বাচ্চা করছে।
আর প্রথমে বন্ধু রেজাল্ট এখন
নটটা ওড়ানো আছে, নটটা আমার এমনি দানা পানিতেই 7-8 ঘন্টা করে ওড়ে, মানে ট্রিটমেন্ট ছাড়া।
ট্রিটমেন্ট ছাড়া।
হ্যাঁ,
তো কতদিন উড়িয়েছিল?
এটা আমি বাচ্চা বেলায় নিয়েছি, 2 সিজন ওড়াচ্ছে এটা নিয়ে।
মানে জিরো পয়েন্ট থেকে উড়ছিল 7-8 ঘন্টা।
হ্যাঁ, জিরো পার থেকে উড়ছে। হ্যাঁ, খুব ভালো উড়ে।
আন্ধ্রা পায়রা তো এটা।
হ্যাঁ, আন্ধ্রা পায়রা এটা।
তো বন্ধুরা প্রথমে শখ করে দিচ্ছি, এটা মেল পায়রাটার চোখ, পায়রার ডানা। কি এটা কেটে লঙে লঙে উঠতো তো,
ও এটা হাইটে ওড়ে, একদম ছোট হয়ে ওড়ে, একা একাই ওড়ে পায়রাটা।
মানে হাই ফ্লাই পায়রার মতো।
হ্যাঁ, হাই ফ্লাই পায়রার মতো একা একা ওড়ে,
লেজ,
তো খুব ভালো ওড়ে। এবার ওই যারা খাওয়ায় রোজ উড়িয়ে ফেলে বলে আমি পর কেটে রেখেছি যে নষ্ট হয়ে যাবে, বাচ্চা নাই বলে। আর এটা একটা বন্ধুর হাত দিয়ে নিয়েছি, আকাশ পুকুরের ঘরের পায়রা এটা,
এর মেল ফিমেল পায়রা। এটা বন্ধুরা আপনারা সকলেই জানেন, আকাশ পুকুরে, অন্ধ্রপ্রদেশের গুন্টুরে ওনার বাড়ির পায়রা এটা।
এটা নতুন নিয়ে এসেছি।
ফিমেল পায়রা, পায়রার চোখে শখ করুন।
জোড়া তুমি বসেছো নাকি? এখনো বাচ্চা কাচ্চা করো নি তো পায়রাটা?
হ্যাঁ, আমি জোড়া বসে ওই ফার্স্টে একটা বাচ্চা হয়েছে, ফুটেছে,
বাচ্চার রেজাল্ট আরও আশা করি ভালোই হবে। পরবর্তী জোড়া দেখিয়ে দাও।
ছেড়ে দেখো,
তো বন্ধুরা দেখে নিন এই মেল ফিমেলটা, আশা করি ভালো বুঝতে পারছেন আজকে কি কোয়ালিটির পায়রা এগুলো।
বিডিং আছে, বাচ্চা আছে।
তাহলে আর ডিস্টার্ব করছি না, পায়রাগুলো ছেড়ে দিচ্ছি। এবার পরবর্তী এটা সেকেন্ড পেয়ার বন্ধুরা, একবার দেখে দাও দাদা।
এটা কালাঙ্কা পেয়ার আছে, নটটা ম্যাড্রাসে আছে, আর মাদিটা ওই স্টার কালাঙ্কা আছে, আকাশ পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, আকাশ পুকুরের বাড়ি। মেলটা থেকে স্টার্ট করছি।
এই মেলটা থেকেই প্রথম ম্যাড্রাস পায়রা পোষা আমার।
এটা কিরকম রেজাল্ট?
গোপালী দের কাছ থেকে প্রথম বাচ্চা নিয়ে এসেছিলাম।
কলকাতা গোপালী
হ্যাঁ, গোপালী দে আগরপাড়া। তা ওর ওরা দেখে তারপরে আমি ম্যাড্রাসে শিফট হয়েছি। প্রথমে আগে গেরেবাজ করতে, ও ছোটোবেলা থেকেই 1-2 পর থেকেই ভালোই ওড়ে, 5-6 ঘন্টা তখন উঠতো, এমনি 7-8 ঘন্টা অবধি নর্মালে উড়ানো আছে আমার কাছে।
কিরকম উড়ছিল পায়রাটা? এটা প্রথম জোড়ায় বসলো না জোড়া ছিল এর পায়রাটা?
না, বাচ্চা এনেছিলাম, এটা নর হয়েছে, এর জন্যই লক করা, নাহলে ওই পায়রা ছাড়া মানে বিকেলে খেতে দিয়ে ছাড়তাম, উড়ে যেত প্রতিদিন, আর রাতে নামতো না, পরের দিন নামতো বলে লফট করে আটকানো হয়েছে।
তো এটা ফিমেল পায়রা, এটা আকাশ পুকুরের স্টার লাইনের পায়রা।
খুব ভালো পায়রা।
এটা হচ্ছে ফিমেলটার ডানা, এই লেজ, এই পাঞ্জা। ছেড়ে দেখিয়ে দিস পায়রাগুলো। এ হচ্ছে সেই কালাঙ্কা জোড়াটা যার ব্যাপারে এতক্ষণ শুনলেন আপনারা। তো কিরকম কোয়ালিটি আশা করি আপনারা ভালোই বুঝতে পারছেন পায়রাটা। আর মেলটা কিরকম উঠতো মোটামুটি নর্মালে?
মেলটা সাধারণ 8 ঘন্টা উড়ানো আছে। আমার তো এমনি এমনি আমি তো ইয়ে করে কিছু খাইয়ে ওড়াই না, এমনি নর্মালি ওড়াই, 7-8 ঘন্টা ম্যাক্সিমাম উড়াই আমার পায়রা।
হ্যাঁ, এই মেলটার জন্য জাল ঘর করা আছে।
হ্যাঁ, এইটার জন্যই করা, প্রতিদিন নাহলে উড়ে যেত, এর জন্য অনেক পায়রা হারিয়েছে।
হ্যাঁ,
বিকেলের দেখা দেখি সবাই উড়ে যেত, এ চলে আসতো, অন্য পায়রা আর আসতে পারতো না।
মানে অন্য পায়রা হারিয়ে যেত, এটা
হ্যাঁ,
ডেঞ্জার পায়রা।
এই একটা পেয়ার আছে, নটটা আন্ধ্রার মধ্যে আছে লাল ফুল, আর এটা ম্যাড্রাস আছে।
এটা কোথাকার পায়রা?
এই দুটো কলকাতা আমার বন্ধুর কাছ থেকে নেওয়া, বারাসাতে অভিজিৎ ঘোষ বলে একটা বন্ধু আছে আমার, ওর কাছ থেকে নেওয়া।
দুটোই আন্ধ্রা পায়রা।
না, এটা ম্যাড্রাস পায়রা, এটা আন্ধ্রা পায়রা।
ম্যাড্রাসটা কার কাছে নেওয়া ছিল?
দুটোই ওর কাছে নেওয়া আছে। এটা ওর ধরা পায়রা ছিল, তো ওরা ছিল ম্যাচে, ভালো ওড়ানো আছে পায়রাটা।
মানে ম্যাচে কত ঘন্টা উড়েছিল পায়রাটা?
রিসেন্ট নিয়ে এসেছি, 11 ঘন্টা প্লাস ওড়ানো আছে পায়রাটা।
দেখুন বন্ধুরা, 11 ঘন্টা প্লাস ওরা আছে পায়রাটা, আন্ধ্রা পায়রা, মেল। এটা হচ্ছে ফেদার, হচ্ছে লেজ, সব ব্রিডিং এ আছে পায়রাগুলো, বুঝতেই পারছেন। এ হচ্ছে পাঞ্জা। এটা তোমার বাড়িতে উড়েছিল?
না, আমি রিসেন্ট নিয়ে এসেছি, 2-3 মাস হবে।
মাদিটা উড়ানো আছে বন্ধুর বাড়িতে, আমি নিয়ে এসে ব্রিডিংই করাচ্ছি, ওরাই নেবে কোনোদিন।
এটা হচ্ছে ফিমেল। এটা কতক্ষণ উড়েছিল?
এটা এমনি নর্মাল ও টেস্ট করেছিল 7-8 ঘন্টা এমনি উঠছিল, মানে ম্যাচে খেলেনি, মানে মেডিসিন ছাড়া।
উইদাউট মেডিটেশন। হচ্ছে ফিমেলটা। আপনারা ছেড়ে সব করি পায়রাগুলো। এ হচ্ছে বন্ধুরা আরেকটি জোড়া, আপনারা বুঝতেই পারছেন কি কোয়ালিটির জোড়া আছে এটাও। তেমনি সেল ফেল যদি কেউ পায়রা চায় তাহলে তোমার কাছে পাওয়া যাবে তো?
সেল তো এখন নাই, আমি এখন বাচ্চা করে শীতে উড়াবো, তারপরে যদি এক্সট্রা হয় তখন দেবো।
না, যেরকম কোয়ালিটির তুমি পায়রা মেনটেন করছো, অনেকজন তো পায়রা বলতে পারে যে দাদা এর বাচ্চা লাগবে, এরকম কোনো কিছু যদি বলে তাহলে পায়রা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা হলে দেবো, এমনি ধাড়ি পায়রা সেল নাই কিছু।
ঠিক আছে।
চটিয়াল পেয়ার আছে, এটা বাচ্চা আছে, এটা নটটা ওই তপন সাহা, হ্যাঁ তপন সাহা ব্লাড লাইনে পায়রা আছে এটা।
বাড়ির পায়রা,
আর মাদিটা একটা বন্ধুর কাছে নিয়েছি, তো ওইটা ওই আরশাদের সঙ্গে, মানে ওই ঘরের পায়রা ভাঙা আছে।
হ্যাঁ টাচে আছে।
হ্যাঁ মাদিটা ম্যাচে, এইটা ম্যাচে উড়ানো আছে 11:50 মতো, ভিডিও আছে আমার কাছে।
কিরকম রেজাল্ট পায়রাগুলো? আর এটা,
এটা এই কালার করা ছিল।
আর মেলটা কি উড়েছে?
মেলটা কালেকশন করা, উড়ানো নেই, তপন স্যার ঘর থেকে অনেক দাম দিয়ে নেওয়া ছিল, তো ওটা টেস্ট করিনি।
তুমি ডাইরেক্ট নিয়েছিলে?
তবে বাচ্চা ভালো হয় না, সব বন্ধুর হাত দিয়ে নিয়ে, ও বারাসাতে ও বন্ধু ওই কালেকশন করে দেয় আমাকে।
হচ্ছে পায়রা ডানা
বাচ্চা রেজাল্ট করা আছে, আমি ভেঙেছি, বাচ্চা ভালো করে বলেছে আমাকে, আমি জোড়ায় বসিয়েছি এটার সঙ্গে।
কিরকম রেজাল্ট করেছে বাচ্চা? তো এটা হচ্ছে ফিমেলটা ম্যাচ খেললে কত কত ঘন্টা উড়েছিল পায়রা?
11 ঘন্টা 50 মিনিট, ওই 50, হ্যাঁ প্রাইজ হয়নি, মানে প্রায় সন্ধ্যের দিকেই নেমেছে, 11 11.5 ঘন্টা প্লাস।
তোমার বন্ধুর বাড়িতে উড়েছিল?
দেখো রং করাও আছে।
দুটো ম্যাড্রাস পায়রা তো
হ্যাঁ ম্যাড্রাস পায়রা
রিসেন্ট এসছে না কতদিন আগে এসছে পায়রা?
ওই 2-3 মাস আগেই নিয়ে এসেছি সব নতুন করে।
আর বাচ্চা তোমার বাড়িতে রেজাল্ট করছে?
না বাচ্চা আমার বাড়িতে এই নতুন বসিয়েছে জোড়া, নটটা অন্য মাদির সঙ্গে রেজাল্ট করা ছিল।
আসুন বন্ধুরা ছেড়ে দেখি পায়রাগুলো রেজাল্ট করা ছিল।
হ্যাঁ তো মাদিটা দেখাবো পরে আছে, মাদিটা একটু ইয়ে হয়ে গেছে, এ বাচ্চা করছে ওই জন্য নোংরা হয়ে আছে বাইরে।
ঠিক আছে, পরবর্তী এক জোড়ার দিকে এগিয়ে যায়। এটা ভালো কোয়ালিটি পায়রা আপনাদেরকে শখ করালাম। এটা কি
এগুলো ফুল শিরা পায়রা আছে এইটা, না না এটা ম্যাড্রাস পায়রা, এটা গোপালীদের কাছে একটা ফুলশিরা চটিয়াল নিয়ে এসেছিলাম, তারই বাচ্চা, এটা কাটোয়াতেই হয়েছিল।
অন্ধ্রা পায়রা না কি লাইন? হ্যাঁ, তোমার বাড়িতে উড়েছিল।
আমার বাড়িতে ওড়েনি, আমার একটা বন্ধুর কাছে ছিল, তার কাছে প্রতিদিন 7-8 ঘন্টা এমনি নর্মালে উঠতো নটটা। আর মাদিটা ওই মির্দার কাছে ডিম নিয়ে গিয়ে একটা বন্ধু আমার বাচ্চা করেছিল এক জোড়া, তা নটটা এমনি নর্মালি প্রায় 10 ঘন্টা উঠতো বলে আর মাদিটাকে আর উড়াইনি, মাদিটাকে বিডিংয়ে বসিয়ে দিয়েছি, নটটা উড়ে হারিয়ে গেছে।
আর মেয়েদেরটা? হুম হুম নর পায়রা।
এই হচ্ছে মেল পায়রাটার চোখ। এই নিচে কতক্ষণ উড়েছে?
এ 7-8 ঘন্টা রেগুলার উঠতো, মানে উদয় বলে আমার একটা বন্ধুর কাছে মানে বাচ্চাটা ছিল নর্মাল।
নর্মাল দানা পানিতে, নর্মাল দানা পানিতে।
মাদিটা ওড়ায়নি, তবে মাদিটার যে আর একটা নর বাচ্চা ছিল সেটা 10 ঘন্টা প্লাস উঠতো। এটা মিহিরদার বাড়ির থেকে ডিম নিয়ে করা ছিল বাচ্চাটা।
মেয়েদের কি লাইনের পায়রা?
মেদিটা মিহিরদা বলতে পারবে, ওটা ওই নীলদমা গোপালীদের নীলদমার লাইনে পায়রা আছে ওটা।
এই কতক্ষণ উড়েছিল?
একে ওড়ানো নাই ছোট থেকে, মানে এর নর বাচ্চাটাকে উড়িয়েছিলাম 10 ঘন্টা প্লাস উঠতো।
আর ট্যাগটাকে তোমার নামে আছে?
না, ওই মিহিরদার নামে পড়ানো আছে এটা, মিহিরদার বাড়ির
আসুন বন্ধুরা ছেড়ে দেখি পায়রাটা। সব মেন ব্রিডিং পেয়ার এগুলো আমাদেরকে শখ করানো হচ্ছে। আসুন এবার পরবর্তী এক জোড়া পায়রা দেখি।
ম্যাড্রাস আছে।
কি লাইনে ম্যাড্রেস?
এই মাদিটা আছে তপন সাহার ঘরে, আর নটটা আমার ওই বন্ধুর আশ্বাস দিয়ে ভাঙা সেই পায়রাটা, যে একে চটিয়াল মাদিটা দেখালাম সেইটারই পেয়ার এটা, এটাও ম্যাচে ওড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন কালার করা আছে, ওই ওই একই উড়েছে, 11 ঘন্টা 50 এরকম উড়েছে।
ম্যাচে কীরকম উড়েছিল? ম্যাচে কীরকম উড়েছিল?
আমি কেটে এর সঙ্গে ওরটা জোড়া করেছি, ওর সঙ্গে ঘুরিয়ে দিয়েছি।
জোড়া তুমি লাগাও না তোমার বন্ধু হেল্প করে কিছু তো কলকাতা?
ওকে বলে দেখাই আমি যে এটার সঙ্গে দেবো, ও বলে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর ফিমেলটা ম্যাচে উড়েছিল নাকি?
ফিমেলটা ম্যাচে ওড়ানো না, ফিমেলটা বাচ্চা বেলায় তপন সাহার কাছ থেকে নেওয়া আছে। ও রেজাল্ট খুব ভালো হয় এর।
ডাইরেক্ট নেওয়া ছিল
হ্যাঁ ডাইরেক্ট নেওয়া, ওই বন্ধুর হাত দিয়ে নেওয়া। এর বাচ্চা আমার কাছে ছিল, হ্যাঁ ডাইরেক্ট নিয়েছিল, মানে এর বাচ্চা আমার কাছে ছিল দুটো, ওই আগেরবার রোগে মরে গেল, গরমে খুব ভালো ওড়ে, সন্ধে ছাড়া নামে না, রেজাল্ট করা পায়রা।
না? তোমার বন্ধু তো ডাইরেক্ট নিয়েছিল না পায়রাগুলো? শর্ট সাইজের পায়রা,
আমার বাড়িতে এর বাচ্চা উড়িয়েছি আমি, এই নরের সঙ্গে ছিল না।
মানে নরের সাথে প্রথম লাগিয়েছো জোড়া?
হ্যাঁ ওই জোড়াটা চেঞ্জ করি, মাদিটা আমার কাছে আগে থেকেই ছিল, এবার ঘোরাবো বলে দুটো পেয়ারটা এর মাদির সঙ্গে ওর নর দিয়েছি, ওর সঙ্গে এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি।
আগে যখন জোড়া করেছিল তখন বাচ্চা কিরকম রেজাল্ট করেছিল?
তখন এই নরেরই একটা দাদার সঙ্গে ছিল জোড়া, বাচ্চা 7-8 ঘন্টা এমনি নর্মালি উঠতো।
নর্মালি উঠতো।
হ্যাঁ
তুমি তো এখন মেডিসিন ইউজ করো না, মানে তোমার পায়রা সব তো
ও 7:30 8, না আমি মেডিসিন ওড়াই না পায়রা, আমাদের এখানে তো ম্যাচ ফ্যাচ খেলা হয় না যে মেডিসিন ফেডিসিন দেবো, এমনি নর্মাল শখে ওড়ানো হয়।
নর্মালি ওড়ে, খেলা হয় না।
হ্যাঁ টেডি পায়রা আছে দুটো,
কোথা থেকে আনা ছিল এগুলো?
এই দুটো কলকাতা থেকে ওই বন্ধু তুলে দিয়েছে আমাকে।
হ্যাঁ,
তো বন্ধুর মানে আর একটা বন্ধু, সে দুবাই থেকে চারটে 1,20,000 টাকা দিয়ে তুলেছিল পায়রাগুলো।
মানে ডাইরেক্ট দুবাইয়ের পায়রা না ওর বাচ্চা?
মেন দুবাই থেকে ডাইরেক্ট ও ইম্পোর্ট করেছিল চারটে পায়রা 1,20,000 টাকা দিয়ে, তারই ডাইরেক্ট বাচ্চা এগুলো।
ওই পায়রাগুলো না ওর বাচ্চা?
আমি একটা বাচ্চা, হ্যাঁ ওটা মেল, একটা বাচ্চা করে আমি টেস্ট করেছি, মানে নামাতে পারিনি, জিরো পরেই উড়ে গিয়েছিল বাচ্চাটা।
এটা মেল তো? কত ঘন্টা উড়েছে?
প্রথম দিনই জিরো পরে উড়ে ওই 1 ঘন্টা 50 মিনিট মতো বাড়ির মাথায় ছিল, তারপরে আর নামাতে পারিনি, বেরিয়ে গেছে।
তাও ওড়াই নিয়ে নিচে উড়েছে।
এবার বাচ্চা করেছে তো পায়রাটা,
দিয়েছে, এখনো ডিম পারেনি, ওই একটাই বাচ্চা আগে উঠেছিল সিঙ্গেল। ডিমে আছে, ডিম আসছে, পারবে কয়েকদিনের মধ্যে।
এটা ফিমেল পায়রাটা। তার মানে হাই ফ্লায়ার লো ফ্লায়ার সব রকম পায়রা শখ করছে।
হ্যাঁ সব রকমই আছে।
আন্ধ্রা, ম্যাড্রাস, মিডিল ডিম দেবে,
হ্যাঁ ডিম চলে এসেছে মাদিটা।
ডিম চলে এসেছে পায়রা। এই এক জোড়া পায়রা টেডি, এটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করার পর এটা হচ্ছে ডাইরেক্ট ওই জোড়ার পায়রার বাচ্চা, যেটা দাদা নিয়ে এসেছিলো। তো আসুন এবার পরবর্তী এক জোড়া পায়রা দেখি। তো বন্ধুরা আরেক জোড়া দেখাচ্ছে হাই ফ্লায়ার পায়রা। তো এটা কি জাতের পায়রা?
এইটা সিলেটি কামাগার আছে নটটা, আর এইটা আমার গোল্ডেনের বাচ্চা আছে।
আর ওইটা ওদের জোড়া করেছে, বাচ্চা কিরকম রেজাল্ট করছে?
হ্যাঁ এই দুটো এই ফার্স্ট বাচ্চা করছি।
হ্যাঁ,
নটটা আমার খুব ভালো ওড়ানো আছে, সবাই জানে নটটা।
মোটামুটি কত ঘন্টা?
মোটামুটি ও একা একাই 7-8 ঘন্টা ওড়ে নটটা। নটটা আমাকে একজনে গিফট করেছিল, মানে আমার মেয়েকে।
কি পায়রা এটা?
সিলেটি কামাগার
তো বন্ধুরা এটা হচ্ছে সিলেটি কামাগার হাই ফ্লায়ার পায়রা।
উড়লে একবার মাছি হয়ে যাবে।
তো দাদা সব রকম শখ আছে, ম্যাড্রাস, আন্ধ্রা, এটা হাই ফ্লায়ার কিছু দেখাচ্ছে আপনাদের। এই নিচে কতক্ষণ উড়েছে?
7-8 ঘন্টা এমনি উড়বে একা, যদি সিঙ্গেল কোনো পায়রা ছাড়াই উড়বে।
ফেদার কোয়ালিটি পায়রাটা যা আছে পায়রাটা বোঝাই যাচ্ছে কি উড়ান আছে। এখন উড়ানো বন্ধ করে রেখেছে নাকি ব্রিডিং এর জন্য?
হ্যাঁ ব্রিডিং করছি। এটা ফিমেল আছে, এটা ঘরের বাচ্চা।
এই নিচে কতক্ষণ উড়েছে মেয়েদের?
মাদিটা আমি সেরকম উড়াইনি, ওই ঘন্টা 2-3 করে উড়িয়ে রেখেছি, মানে 10 পর হওয়ার পরে মানে দু একদিন ছেড়েছিলাম, মানে যাত্রা রাখবো বলে মাদি বাচ্চা, এই জন্য উড়াইনি সেরকম।
হুম
এমনি এর আগেকার যে বাচ্চাগুলো আছে সব 7-8 ঘন্টা করে ওড়ানো আছে।
হুম
আমার বন্ধুর কাছে আছে, ও কাটোয়ায় অনেক জনের কাছেই আছে এর বাচ্চা, মানে খুব ভালো রেজাল্ট করে।
এর বাচ্চা। তো বন্ধুরা সেই জোড়াটা সেরে দেখাচ্ছি। নটটা কি মাথায় ওড়ে না লঙেও যায়? হালকা মাথায় দাঁড়িয়ে থাকে,
মাথায়
মাথায় ওড়ে, এমনি টানেও ম্যাড্রাসের মধ্যে একটু হালকা হালকা টানে। হ্যাঁ গলা কাপা আছে নটটা, এটা সে কাটা গর্দান বলে।
কোবরা পায়রার মতন।
হ্যাঁ কাটা গর্দানের মধ্যে আছে, খুব ভালো ওড়ে নটটা।
এটা হচ্ছে 3 নম্বর জোড়া, তাই তো হাই ফ্লায়ারে?
হ্যাঁ হ্যাঁ হাই ফ্লাই।
তো
ওই যে মাদিটা দেখালাম এটা তারই বাবা।
আর এইটা কি লাইনে পায়রা?
আর এইটা এটা রাজস্থানি পায়রা আছে, এটা বাজরে বলে, রাজস্থানি বাজরে মাদি।
হ্যাঁ, তো এই দুটো উড়িয়েছিলেন?
হ্যাঁ এই মাদিটা এমনি নিজে উড়ানো আছে, ঘন্টা 5-এর উপরে উড়ানো আছে মাদিটা, ধাড়ি পায়রা।
কতক্ষণ উড়েছে পায়রাটা? 5 ঘন্টা মতো, 5 ঘন্টার মতো উড়েছিল।
হ্যাঁ আর কিন্তু এর বাচ্চা এর থেকেও বেশি ওড়ে।
আর নটটা, নটটা কিরকম উড়েছিল?
নটটা নিজে ওই পাঞ্জাবে উড়ানো আছে ম্যাচে, তারপরে হ্যাঁ পাঞ্জাব থেকে ডাইরেক্ট নিয়ে আসা একটা বন্ধুর হাত দিয়ে।
হুম, পাঞ্জাবি পায়রা এটা,
তা তারপর থেকে মানে বাচ্চা করা আছে মোটামুটি 7-8টা বাচ্চা সবারই কাছে আছে, সবারই কাছে 7-8 ঘন্টা রেজাল্ট। ওই জন্যই ওই মাদি বাচ্চাটা উড়াইনি গো, ধাড়ি করেছে এরই বাচ্চা, এর একটা বাচ্চাও মিস নেই।
এরই বাচ্চা ওটা।
তা বললে।
চোখ নজর কিরকম?
ভালো, একটাও হারায়নি এখনো পর্যন্ত বাচ্চা। পাঞ্জাব থেকে ডাইরেক্ট নিয়ে আসে, এটা গোল্ডেন পায়রা।
জিরো পর থেকে উড়ান ধরে নাই তোর বাচ্চা নাকি?
হ্যাঁ, জিরো পার থেকে ওরা। এটা একটা বাজরে, রাজস্থানি বাজরে।
এটা রাজস্থানি পায়রা।
এটা একজনের উড়িয়েছে পায়রাটা দিয়ে, মাদিটা প্রত্যেকটা বাচ্চা ভালো কাটে বলে মাদিটা কালেকশন করে এর সঙ্গে জোড়া করছে। এর মাদিটা কেটে রেখেছি।
ওই রেজাল্ট, বাচ্চা রেজাল্ট করেছে এখন
হ্যাঁ, এ নিজে উড়েছে, বাচ্চাও ভালো রেজাল্ট করছে। নটটা গোল্ডেনে আছে, মাদিটা রাজস্থানি বাজরের মধ্যে আছে।
মোটামুটি কয় জোড়া বাচ্চা উড়েছে, মানে কত বাচ্চা করা আছে
ওই নটটা 3-4 জোড়া বাচ্চা করা আছে, সব বাচ্চাই 7-8-এর উপর দিয়ে উড়েছে নর্মালি। আর মাদিটারও 3-4টে মাদি বাচ্চা হয়েছে, সব মাদি বাচ্চাই কাটে মাদিটা। ও বাচ্চাগুলোও সব রেজাল্ট আছে, একা একা উড়ে। দুটো রিসেন্ট কালেকশন করা সে তোমার ভিডিও দিলাম, মানে সাকির ঘর থেকে, পাকিস্তানের সাকির ঘর থেকে বাংলাদেশে একজনা নিয়েছিল, তার মানে টাকার ইয়ের জন্যে সেল করে দিয়েছে পায়রা দুটো।
বিক্রি করে। তো এটা হচ্ছে পাকিস্তানের সাকি, যেটা বলে সাকি, সাকি টেডি, ওনার বাড়ির পায়রা।
সাকি মোহাম্মদ ভাটির কাছ থেকে ভিডিও আছে, তোমাকে পাঠালাম ভিডিওটা, তার কাছ থেকে নিয়েছিল।
হ্যাঁ, ওর বাড়ির পায়রা। কতদিন আগে এসছে পায়রাটা?
এটা এই তো সামনের সপ্তাহে এসছে, 3-4 দিন পরে এসছে তো, এই একটু ঠান্ডা ফান্ডা লেগে গেছে পায়রা বলে। চীনা সাবেওয়ালা না কি বলছে এই পেয়ারটা।
সপ্তাহে দাম
আর রেজাল্ট কি উড়েছে?
রেজাল্ট তো 11 ঘন্টা প্লাস না, আমি এই তো এক সপ্তাহ হয়েছে, 11 ঘন্টা প্লাস বলেছে সে উড়বে।
বাচ্চা করা হয়নি
ম্যাচ খেলা আছে, রঙ আছে।
অনেক দাম দিয়ে নেওয়া আছে পায়রাটা।
তাও মোটামুটি আন্দাজ কত, আমাদের সাবস্ক্রাইবারদের জন্য বলে দিন কত নিতে পারে এরকম জোড়া কেউ যদি নিতে চায় ডাইরেক্ট।
ডাইরেক্ট ওখানে তো অনেক পড়ে, 20K মতো পেয়ার পড়ে যাবে।
আর ডেলিভারি
ডেলিভারি আলাদা, বাংলাদেশ থেকে এইখানে মানে 1000 টাকা পিস নেয়, মানে দুটো পায়রা 2000 টাকা আলাদা ডেলিভারি চার্জ নেবে। চীনা সাবেওয়ালা পেয়ার এটা। টেডি আছে
এদের এগুলো কোথায় থেকে আনা ছিল?
10 নম্বর, এটা ওই শান্তিপুর থেকে একজনের কাছ থেকে নিয়েছিলাম, সে বাংলাদেশ থেকে নিয়েছিল।
মেল কোনটা, ফিমেল কোনটা?
সাকি 10 নম্বর, এটা মেল আছে।
মেলের কীরকম রেজাল্ট?
আর এটা ইয়ে আছে, ওই বাচ্চা খুব ভালো ওরে।
এটা কত বছর আগে আনা ছিল?
এটা প্রায় আছে 2 বছর ধরে।
আর বাচ্চার নজর কেমন?
ওই বাচ্চা 9-10 ঘন্টা উড়েছে, তারপরে হারিয়ে গেছে, মানে নামাতে পারিনি। খুব ভালো দম করে, নিজে উড়ানো আছে পায়রা দুটো, নর্মাদি দুটোই উড়ানো আছে।
পিওর আছে, চোখের রিং ফিং এগুলো দেখো খুব ভালো।
কখনো রোদ কখনো ছায়া হচ্ছে, কি করে এখন বোঝা যাবে, তাও যতটা সম্ভব দেখাচ্ছে।
হ্যাঁ,
তো আসুন এবার ছেড়ে একটু শখ করি পায়রাগুলো।
আর একটা 10 নম্বর মাদিরা বার কর।
মাটিটা না খেয়ে খেয়ে হাড় বেরিয়ে গেছে। শিকার আর খাওয়াইছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর। এবারে রেজাল্ট কিরকম করেছিল,
এই তো আগের সপ্তাহে কালেকশন করা, এটা ওরা নিয়ে এলাম বাংলাদেশ থেকে, ওড়ানো আছে তার কাছে।
কত ঘন্টা উড়েছিল?
সে তো বললো আমার 7-8 ঘন্টা করে উঠছে, আমি জোড়া বসাবো বলে নিয়ে এসেছি, আগের সপ্তাহে পেয়েছি। ওই তিনটে পায়রাই সালারার মতো হয়, রয়্যাল আর সালারার মতো মিক্স আছে। মাদিটা মানে একটা বন্ধুর কাছ থেকে কালেকশন করা, মাদিটা সে কোথা থেকে এনেছিল বলতে পারবো না, কিন্তু বাচ্চা খুব ভালো কাটে এর মাদি পায়রা।
টেডি তো এটা।
হ্যাঁ, টেডি পায়রাই
এখনো যে দুটো পায়রা দেখালাম ওটা একটু ছেড়ে শখ করাচ্ছি।
বাচ্চা। লাস্টে দুটোই মাদি, যে দুটো ছাড়লাম। হ্যাঁ,
এই একটা, এই একটা,
এই তিনটে মাদি, একটা নোয়ার আছে।
এই দুটো বলো কি উড়েছিল পায়রাগুলো, মানে
ও মাদিটা নতুন কালেকশন করা, তার বাড়িতে উঠছিল ভালো। আর এই যে ও বললো 7-8 ঘন্টার মতো উঠছে এখন, মানে এমনি ইয়ে জল দানা পানি দিয়ে।
কত কত ঘন্টা উড়েছিল? উড়েছিল।
আর এটা একটা ফিরোজপুরি নর, এটা একটা কালেকশন করেছি।
এটা কি পায়রা?
এটা এর বাবাটা ডাইরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ছিল। চোখটা দেখাও।
পাকিস্তান থেকে।
হ্যাঁ, ফিরোজপুরি নর,
চোখের ভেতরে রিংগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা পাকিস্তানের ফিরোজপুরি পায়রা।
বাবাটা ডাইরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট করেছিল বাংলাদেশে, আমি ওখান থেকে নিয়েছি।
এটা ডানা ফানা দেখিয়ে দাও তুমি। এটা হচ্ছে ফেদার্স। এখনো তো উড়াচ্ছ না, ডিম বাচ্চা করার প্ল্যানিং আছে?
না, একটা বাচ্চা উঠেছে, এখনো জিরো পরে আছে, এখনো ছাড়িনি।
হ্যাঁ,
বাচ্চা 10 ঘন্টা প্লাস উঠবে ওরা বলেছে, আমি এখনো মানে ছাড়িনি।
একটু পাঞ্চারটা দেখিয়ে দাও পায়রা কি ছেড়ে স্ট্যান্ডিংটা দেখে নিই আমরা। এই হচ্ছে পায়রাটা, রিসেন্ট এসছে তাই তো এটা?
রিসেন্ট মানে ওই একটা বাচ্চা হয়েছে মাস 3-4 হবে এনেছে।
কিছু ওড়ানো সিঙ্গেল পায়রা আছে, ওড়ানো না ব্রিডিং পায়রা এগুলো?
না, এগুলো উড়ানো পায়রা, দুটো হারিয়ে গেল, ওই একটা উঠছিল, আর এইটা নতুন সেটিং করছি।
ওড়ানো পায়রা মানে রানিং যেগুলো উড়ছে।
কালাঙ্কা, দুটো কালাঙ্কা আছে, আর এই ঘরে কিছু মাদি আছে।
হাইয়েস্ট কতক্ষণ উড়েছে পায়রাগুলো তোমার বাড়িতে?
হ্যাঁ, আমার 7-8 ঘন্টা উড়ে সব পায়রায়।
হাইয়েস্ট কতক্ষণ উড়েছে পায়রা?
এইখানে কটা ফিমেল আছে, এগুলো মানে সেটিং করছি, বাইরে ছাড়ছি,
নতুন নাকি?
বাইরে সেটিং করছি। দুটো ঘরের বাচ্চা আছে,
আর ফিমেলের মধ্যে কোনটা উড়ছে রানিং?
ফিমেল উড়াইনি গো, ওই নর কটায় তিনটে নর উড়াচ্ছিলাম, এক দুটো নর নতুন করছি।
এখন সব মেলই উড়ছে। এসব ব্রিডিং এর পায়রা এগুলো, যেগুলো আপনাদেরকে এতক্ষণ শখ করালাম।
এইটা একটা ব্রিডিংয়ের মাদি ছিল, এটা কিটে এখন রাজস্থানের সঙ্গে দিয়েছে, এটা গোল্ডেনের মাদিটা, মেন মাদি।
এতক্ষণ এনার পায়রা দেখানো হলো আপনাদের। তো দাদা তোমাকে বলছি যে তোমার বাড়িতে যদি কেউ বাচ্চা নিতে চায় তাহলে কি করতে হবে?
বাচ্চা এখন তো দেওয়ার মতো নেই, মানে আমি এখন নিজে করে শীতে ওড়াবো, তারপরে এক্সেস হলে তখন কেউ যোগাযোগ করলে দেবো বাচ্চা ফাচ্চা, ধাড়ি তো বিক্রি করে না।
তাহলে তোমার স্ক্রিনের নাম্বারটা দেওয়া যেতে পারে,
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবে, সে এসে শখ করুক পায়রা, ওরা দেখবে এসে।
তোমার নাম্বারটা একবার বলে দাও তুমি,
আমার নাম্বার 9333068960।
তুমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা।
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবে, অসুবিধা নেই।
আর বলছি যে তোমার সাথে যদি কেউ পরবর্তী তোমার প্ল্যানিং কি, তুমি ম্যাচ ফ্যাচ খেলতে চাও তো?
ম্যাচের আশা আছে শীতকালে আগে নিজে উড়িয়ে, মানে 11-12 ঘন্টা উড়ানোর ইয়ে আছে।
হ্যাঁ,
আমি গরমে এমনি 7-8 ঘন্টা উড়িয়েছি পায়রা, এবার শীতে আমি টার্গেট নিয়েছি এইবারে উড়াবো। এবার বাজে খুব মারে বলে সেইভাবে উড়ানো হয় না শীতে, কিন্তু এবারে চেষ্টা করছি উড়াবো, প্রচুর বাচ্চা করবো, ম্যাড্রাসগুলো উড়াবো শীতে।
তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।